আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel everyday shopping pro থেকে চলে আসছি নতুন কিছু koti three piece নিয়ে। এগুলো রয়েছে koti style readymade party three piece, 4 পিসের মধ্যে রয়েছে, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। এগুলো সাইজ থাকছে আপনারা 38 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। খুবই সুন্দর ম্যাচ, প্রত্যেকটা কালার আমি খুলে দেখিয়ে দেবো। এটা 6টা কালার আছে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। এর আগেও কিন্তু আমি ভিডিওটা দিয়েছিলাম, কিন্তু অনেকে রিকোয়েস্ট করেছেন যে ভিডিওটা আবার দেন, এটার জন্য আবার করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা খুলতেছি সেটা একটি ব্ল্যাক কালারের মধ্যে। ভিউয়ার্স দেখেন অনেক সুন্দর একটি থ্রি পিস, কোটি থ্রি পিসের মধ্যে রয়েছে, অনেক সুন্দর একটি 4 পিসের মধ্যে অনেক সুন্দর ড্রেস। এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। আপনারা চাইলে কিন্তু এটা যে কোনো প্রান্তের থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন। এটা কিন্তু এর আগেও ছেড়েছিলাম, হাতাটা কিন্তু খুব সুন্দর কাজ, আর এটা কিন্তু গর্জেসের মধ্যে রয়েছে। এটা কিন্তু উপরের কোটিটা কিন্তু আলাদা রয়েছে, আমি আলাদা আলাদা করেও দেখিয়ে দিচ্ছি।
আলাদা
আর প্রচুর ঘেরের মধ্যে রয়েছে, অনেক সুন্দর একটি কোটি থ্রি পিসের মধ্যে। এগুলো মিস করা যাবে না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে? সাইজ থাকছে আপনার 38 থেকে 44।
38 থেকে 44।
তো এটার সাথে কি কি আছে ভাইয়া?
এটা সালোয়ারটা হবে সেম কাপড়ের মধ্যে, একবারে সেম প্যান্ট সিস্টেম।
এটা শালতটা রয়েছে সেম কাপড়ের মধ্যে, নিচে প্যান্টে কাজ করা, খুবই সুন্দর প্যান্ট সিস্টেম। আর ওনাটা দেখাও, সাইড ওড়না মেবি,
খুব সুন্দর, দুটো পাশে কাজ করা, ইভেন মিডলেও কাজ করা আছে,
ওয়াও ওয়াও, মিডলও কাজ করা আছে, একেবারে ডিফারেন্ট টাইপের বিয়ার।
দুটো পাশে কাজ করা,
দেখেন অনেক সুন্দর, এগুলো কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন যে কোনো প্রান্ত থেকে। প্রাইস থাকছে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকার মধ্যে পাচ্ছেন আমাদের এটা।
খুবই আকর্ষণীয়। আরেকটা হবে
আর এটা রয়েছে আপনার লাইট পিঙ্ক কালারের মধ্যে। দেখেন যারা লাইট পিঙ্ক চান তাদের জন্য অনেক সুন্দর। দেখেন কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। হ্যাঁ তো ভাই একটু ভালো করে ধরো, হ্যাঁ ঠিক আছে। এটা একটু রয়েছে লাইট পিঙ্ক কালারের মধ্যে। এগুলো সম্পূর্ণ রিয়েল আপনার নাকফুল স্টোন আর হলো আপনার মিরর ওয়ার্কের কাজ করা রয়েছে। মিরর ওয়ার্কের যেটা মিরর আছে সেই মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। প্রাইস থাকছে 3500। আরো কালার আছে এটার মধ্যে দেখিয়ে দিচ্ছি। তো এটা রয়েছে ডিপ পার্পেলের মধ্যে, দেখেন এটা অনেক সুন্দর ডিপ পার্পেলের মধ্যে। একটু উপরে করো ভাইয়া, সুন্দর করে ধরো। ওকে আমি দেখিয়ে দিচ্ছি, মালটা এখনো খোলা হয়নি তো সেই অনুযায়ী। দেখেন এটা রয়েছে ডিপ পার্পেল, যারা ডিপ পার্পেল চান তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা কোটি একবারে লেটেস্ট একটি ডিজাইন আমাদের, অনেক সুন্দর, পুরোটা জুড়ে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে, একেবারে ডিফারেন্ট টাইপের, কেউ মিস করবে না। যার যেটা ভালো লাগে বিরোধী স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রাইস থাকছে 3500 টাকা। ওকে
একটা আছে তামা কালার বা মাংস।
আরেকটা কালার রয়েছে আপনার তামা কালার, খুবই সুন্দর একটি কালার। এই যে দেখেন কালারটি কিন্তু অরেঞ্জ না, একটু উঠায় ধরো ভাইয়া, তুমি তোমার চেয়ার আমি নিব না, সমস্যা নাই। দেখেন ও আসলে লজ্জা পায়, যাই হোক সেটা না। এটা দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, তামা কালারের মধ্যে মিরর ওয়ার্কের কাজ করা আর রিয়েল স্টোনের দিয়ে কাজ করা আছে, নাকফুল যে স্টোনটা ওইটা। আর এই প্যাটার্নটা কিন্তু অনেক সুন্দর। ভাই একটু আলাদা আলাদা করে দেখিয়ে দিবা, দেখা তো।
অবশ্যই অবশ্যই রানী কালারটা এটা সবচেয়ে আকর্ষণীয় কালারটা সবার লাস্ট।
হ্যাঁ রানী কালারটা দেখাবা, ঠিক আছে ওকে। সবচেয়ে আকর্ষণীয় কালারটা দেখাবা, ওকে ঠিক আছে। কালার দেখাইলাম এখানে 4টা কালার দেখাইছি, এখন যেটা দেখাবো সেটা সি ব্লু কালার, সেটাও কালারটা অনেক সুন্দর। এই যে দেখেন ফর্সা হলে অনেক সুন্দর লাগবে কালারটি, কিন্তু অনেক সুন্দর একটি কালার সি ব্লু।
ফর্সা হলে এই কালারটা খুব ফুটে থাকে।
দেখেন পুরোটা জুড়ে কিন্তু কাজ করা।
আমাদের সুন্দর আপুদের জন্য এই কালার
সুন্দর আপুর জন্য এই কালারটা ভাইয়া বলতেছে, সুন্দর আপুদের জন্য এই কালারটা অবশ্যই নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে। প্রাইস থাকছে 3500 টাকা, অনলি 3500।
আকর্ষণীয়,
তো আর কি কালার আছে ভাইয়া দেখাও।
সব থেকে আকর্ষণীয় কালার
সবচেয়ে আকর্ষণীয় কালার ম্যাজেন্টা না রানী গোলাপি।
রানী গোলাপ।
ও আচ্ছা, একই তো ভাইয়া, ঠিক আছে। এটা একটু আলাদা আলাদা করে দেখিয়ে দিবে ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই আলাদা আলাদা করে দেখা দিব।
এটা কিন্তু কোটিটা কিন্তু আলাদা, সম্পূর্ণ আলাদা এই কোটিটা থাকবে, ভিতরে পাটটা কিন্তু আলাদা। তো দেখিয়ে দাও ভাইয়া,
হ্যাঁ, এটা চাইলে আপনারা আলাদা করেও পরতে পারবেন। এই কামিজটা কোনো নর্মাল অনুষ্ঠানে বা বাসায়ও যদি চান কামিজটা আলাদা করে পরতে পারবেন।
চাইলে আলাদা করেও পরতে পারবেন। কামিজটা নর্মাল অনুষ্ঠানে কিন্তু যে কোনো পার্টি ওয়ারেও পরতে পারবেন, শুধু কামিজটা সালোয়ার ওনা দিয়ে। নিচে প্যানেলও কিন্তু কাজ করা। এটা হলো ভিতরের কামিজটি, আর এটা হলো হাতাটি।
হাতাতে দেওয়া আছে,
আর এই কোটিটা একটু দেখাও। কোটিটা চাইলে কিন্তু যে কোনো অন্য ড্রেস দিয়েও আপনারা ম্যাচিং করে পরতে পারবেন।
কোটিটাও সম্পূর্ণ কাজ করা।
এই যে আলাদা কোটি রয়েছে, অনেক সুন্দর, কেউ মিস করবে না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। প্রাইস থাকছে 3500 টাকা। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।